আগামী মৌসুমে ব্যালন ডিওর কে জিতবেন, এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে ফুটবল মহলে। আর সেখানে অনেকের মতেই এগিয়ে আছেন ভিনিসিয়াস জুনিয়র। সেই অনেকের থেকে ব্যতিক্রম নয় ওয়ান ফুটবল। ফুটবলের এই ওয়েবসাইটের কাছে ভিনিসিয়াস শুধু এগিয়েই নন, যোজন যোজন এগিয়ে অন্যদের চেয়ে। সেখানে ব্যালনের 100 ভাগের মধ্যে অধিকাংশ ভাগ গেছে ভিনিসিয়াসের দিকে। ওয়ান ফুটবলে ব্যালনের দৌড়ে ভিনিসিয়াসের এগিয়ে থাকা ও অন্যদের সম্ভাবনা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এই সিজনে হয়েছেন চ্যাম্পিয়ন্স লিগের সেরা খেলোয়াড়। কোয়ার্টার থেকে ফাইনাল সব ম্যাচেই এক ভিনিসিয়াস নেতৃত্ব দিয়েছেন রিয়াল মাদ্রিদের অ্যাটাক। এর বাইরেও লা লিগায় এই সিজনে সেরাদের কাতারে ভিনি। ভিনির তাণ্ডবে রক্ষা পায়নি Barcelona, Leipzig, Manchester City, Bayern Munich, ডর্টমুন্ডের মতো ক্লাবগুলো। ইনজুরিতে এই সিজনে 3 ভাগের 1 ভাগ সময় ছিলেন বাইরে, অথচ তাতেও এই সিজন কেটেছে স্বপ্নের মতো। এমন ভিনিকে তাই ব্যালনের লড়াইয়ে চান সবাই। নেইমার থেকে রোনালদো লিমা, আনচেলত্তি থেকে বেনজেমা, সবাই চান ভিনিসিয়াসের হাতে ব্যালন ডিওর। এবার সেখানে নিজেদের সম্ভাবনা নিয়ে হাজির হলো ওয়ান ফুটবল। এই সিজনে 39 ম্যাচে 33 গোলে অবদান রাখা ভিনিসিয়াসকে ব্যালনের দৌড়ে সবার সেরা রেখেছে ওয়ান ফুটবল। সেখানে ব্যালন ডিওরের মোট সম্ভাবনাকে 100 ভাগ করেছে তারা, যার 61 ভাগ সম্ভাবনা তারা দিয়েছে ভিনিসিয়াসের পক্ষে। এই তালিকায় দ্বিতীয়তে তারা রেখেছে ভিনির ক্লাব সতীর্থ জুড বেলিংহ্যামকে। ইংলিশম্যান বেলিংহ্যাম এর সম্ভাবনা ভিনিসিয়াসের থেকে 3 ভাগের 1 ভাগ। এই সিজনে লা লিগার সেরা খেলোয়াড় হওয়া বেলিংহ্যামের ব্যালন ডিওর জয়ের সম্ভাবনা 23 ভাগ দিয়েছে ওয়ান ফুটবল। তালিকার তিনে আছে কিলিয়ান এমবাপে। সদ্য রিয়াল মাদ্রিদে যোগ দিয়েছেন এমবাপে, তবে গত সিজন কাটিয়েছেন পিএসজিতে। এই ক্লাবটির হয়ে লিগ ওয়ান জয় করেছেন এমবাপে। এই সিজনে চ্যাম্পিয়ন্স লিগের সর্বোচ্চ গোলদাতাও তিনি। এই এমবাপেকে তালিকার তিনে রেখেছে ওয়ান ফুটবল, তবে তার সম্ভাবনা দেওয়া হয়েছে মাত্র 7 ভাগ। এই তালিকার চারে আছেন জার্মান স্নাইপার টনি ক্রুস। নিজের বিদায়ী সিজন স্বপ্নের মতো কাটিয়েছেন ক্রুস। এই সিজনে 90 ভাগের উপরে পাস ও 10 অ্যাসিস্ট করা ক্রুসকে ব্যালন জয়ের দৌড়ে 6 ভাগ সম্ভাবনা দিয়েছে ওয়ান ফুটবল। তালিকার পাঁচে যথাক্রমে আছেন ইংলিশ ফুটবলার হ্যারি কেইন এবং অ্যাটাকিং মিডফিল্ডার ফিল ফোডেন। এই সিজনে বায়ার্ন মিউনিখের সেরা খেলোয়াড় হ্যারি কেইন। এই দলটির হয়ে 45 ম্যাচে করেছেন 56 গোলে অবদান। এমন অতি মানবীয় পারফরমেন্স করে তালিকায় জায়গা পেয়েছেন কেইন। আর কেইনের স্বদেশী ফোডেন ম্যানচেস্টার সিটির হয়ে ইপিএল জিতেছেন, হয়েছেন লিগের সেরা খেলোয়াড়। তাকেও এই তালিকায় রেখেছে ওয়ান ফুটবল। তবে ওয়ান ফুটবলের বিচারে স্পষ্ট, কোনো অঘটন না হলে এবারের ব্যালন ডিওর নিঃসন্দেহে।